ইনিংসে সাতাত্তর রানে সাত উইকেট, ম্যাচে চুরানব্বই রানে বারো উইকেট, বাংলাদেশের বিপক্ষে মুলতানে। ম্যাচে পাকিস্তানের হয়ে বিরানব্বই ওভার বল করেছিলেন danish kaneria, নিয়েছিলেন ডজন খানেক উইকেট। চোখ ধাঁধানো বোলিং, নিখুঁত নিয়ন্ত্রণ, ক্লাসিক লেগ স্পিনের ঝলক। টেস্ট ক্যারিয়ারে দুইশো একষট্টি উইকেট, পনেরো বার ইনিংসে পাঁচ উইকেট, দুইবার ম্যাচে দশ উইকেট, চারবার ইনিংসে সাত উইকেট। মাত্র বিশ বছর বয়সে টেস্ট অভিষেক, প্রতিপক্ষ ইংল্যান্ড, লর্ডসে খেলা নয়, কিন্তু আত্মপ্রকাশটা ছিল ঝাঁকজমকপূর্ণ। ওয়ানডেতে সুযোগ পেয়েছিলেন মাত্র আঠারো ম্যাচে, কিন্তু মূল মঞ্চ ছিল টেস্টই। আর প্রথম শ্রেণীর ক্রিকেটে তো রীতিমতো রেকর্ড, এক হাজার চুয়াল্লিশ উইকেট, একাত্তর বার ইনিংসে পাঁচ উইকেট, পনেরো বার ম্যাচে দশ উইকেট। লেগ স্পিনারদের মাঝে এই পরিসংখ্যান আজকের দিনে শুনলে অনেকেই চমকে উঠবেন। সে সময় উঠেছিলেন একজন কিংবদন্তি, রিচি বেনো। তার চোখে কানেরিয়ার অ্যাকশন ছিল অ্যাবসলিউটলি ডিলাইটফুল। তিনি বলেছিলেন, he has the look, the bite and the drift, everything you want in a leggie.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কিন্তু দানিশ কানেরিয়ার গল্পটা পরিসংখ্যানের নয়, সেটা এক ধরনের অদৃশ্য প্রাচীরের গল্প। পাকিস্তানের লেগ স্পিনার হওয়া কঠিন ছিল না, কিন্তু কঠিন ছিল তার টিকে থাকা। নিজের সতীর্থদের কাছেই ছিলেন আউটসাইডার। নিজের দলের ভেতরেই নিজেকে বারবার একা লাগতো। কখনো সেটা মুখ ফুটে বলেননি, আবার অনেক সময় বলেছেনও, আমি কখনোই দলের অংশ মনে করিনি নিজেকে। দুই হাজার দশ সালে জীবনের মোড় ঘোরে। ইংল্যান্ডের এসেক্স ক্লাবের হয়ে খেলাকালীন ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ ওঠে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড দেয় আজীবন নিষেধাজ্ঞা। দুই হাজার তেরো সালে তার আপিলও খারিজ হয়ে যায়। পাকিস্তানও আর তাকে ধরে রাখতে চায়নি। দুই হাজার আঠারো সালে নিজেই স্বীকার করেন, হ্যাঁ, ফিক্সিংয়ে জড়িয়েছিলেন। সেই একটুখানি বাকি থাকা সম্মানটুকুও সেদিন শেষ হয়ে যায়। মাত্র তিরিশ বছর বয়সে শেষ হয় আন্তর্জাতিক ক্যারিয়ার, যেখানে অনেকেই সেখান থেকেই শিখরে ওঠেন। কানেরিয়ার গ্রাফ থেমে যায় অসমাপ্ত এক লাইনচিত্রে। একজন লেগ স্পিনারের গল্প শেষ হয় ভুলে ভরা অধ্যায়ে, তবু পরিসংখ্যানকে কেউ মুছে ফেলতে পারে না, মুছে ফেলতে পারে না রিচি বেনোর মতো কিংবদন্তির প্রশংসাও। কানেরিয়ার গল্প তাই আফসোসের গল্প। তাকে নিয়ে গর্ব করা যায় না ঠিকই, তবে তাকে একেবারে ভোলাও যায় না। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।